আজকে আমরা দেখব একজন অটো ড্রাইভার রোটেশনে কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারে এবারে। নিলামবাজার টু বালিয়া এবং বালিয়া টু নিলামবাজার একটা রোটেশন, যেখানে রাস্তায় কি কি প্রবলেম হতে পারে এটাও আমরা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমি বর্তমানে বালিয়া বাজার, এখন সময় মাত্র আটটা, সকাল আটটা। সিরিয়ালের মধ্যে এখন চারটা গাড়ি আছে, এক দুই তিন চার। আমার সিরিয়াল পাঁচ নম্বর। ভিডিও লাস্ট মোমেন্ট তক লগে থাকবা, একটা একটা করে আমি ডিসকাস করবো, একটা একটা করে আমি দেখাইয়া দিব সকাল থেকে বিকাল পর্যন্ত কত কিলোমিটার রানিং করা লাগে, কত টাকা মিলে, কত টাকার তেল লাগে এবং রাস্তার মধ্যে কিতা কিতা সমস্যার বিশেষ করে সম্মুখীন করতে হয়। এখনো গাড়ি শুরু হইছে না, মিটার বর্তমানে আছে নয়শো এক কিলোমিটার। তো বিকাল পর্যন্ত কত কিলোমিটার হয় আমি ভিডিও লাস্টে দেখাই। আর তো হ্যালো দোস্ত, আমি MasukurRahman, একজন প্রফেশনাল শেফ। এক ঘন্টা ওয়েট করার পরে সিরিয়াল আইছে আমার। যেহেতু আজকে বৃষ্টির দিন, অনেক বেশি আজকে বৃষ্টি দের। গাড়ির ছয়জন প্যাসেঞ্জার লইয়া যখন আমি আমরতল, বাবা ওয়াও, রাস্তার হাল দেখিয়া উফ, প্যাসেঞ্জারে ডরাইয়া তারা কইল আমি জিতা, তারারে কোনো মতে সান্ত্বনা দিছি, দিয়া দিলাম চলো বিসমিল্লাহ করে শুরু করছি আবার যাওয়া। যাইতে বালিয়া থেকে নিলামবাজার যে জায়গাত লাগে বিশ থেকে ত্রিশ মিনিট, ও জায়গাত আজকে লাগছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। কোনো মতে গাড়ি লইয়া গিয়া পৌঁছেছি নিলামবাজার। যেহেতু আমার গাড়ি স্টুডেন্ট আসলা চারজন, এই বৃষ্টি দেখিয়ে তারা কইলা ভাই আমরা রে নিয়া দিয়াও কলেজের ওখানো। তো তারারে নিয়া কলেজের ওখানো দিয়া আমি আইসি সিরিয়ালের মধ্যে আবার আইয়া লাগাইছি। তো এখন পর্যন্ত আমার ভাড়া হইছে গিয়া দুইজন সামনে বইসলা ত্রিশ টাকা ত্রিশ টাকা ষাট টাকা, প্লাস তারা দশ টাকা কলেজের ওখানে দেওয়ার কারণে হইছে আমার চল্লিশ টাকা করে জন, চার ইন্টু চল্লিশ একশো ষাট টাকা। ওয়াও, ফার্স্ট রাউন্ড পাইছি আমরা দুইশো বিশ টাকা। পুরা দিন সিরিয়াল বইয়া নয়টা পঞ্চাশ থেকে বারোটা পঁচিশ মিনিট ওয়েট করিয়া নিলামবাজার থেকে বারোটা পঁচিশ মিনিট থেকে শুরু করিয়া বালি বালিয়া বাজার আইয়া পৌঁছেছি ছয়জন প্যাসেঞ্জার লইয়া একশো আশি টাকা। এখন পর্যন্ত আমার হইছে গিয়া ও টাকা গুণ। বালিয়াত আইয়া বহুত সময় ওয়েট করলাম, প্রায় দুই ঘন্টা পরিমাণ ওয়েট করিয়া কোনো জাত মানুষ না থাকার কারণে খালিয়া নিলাম বাজার। ওখানে রাস্তার মধ্যে পাইছি মানুষ একজন, হে দিছে ত্রিশ টাকা। তো টোটাল আমার বর্তমানে অতখান টাকা। নিলাম বাজার কত সময় ওয়েট করিয়া চারটা সাত মিনিটের সময়, বিকাল চারটা সাত মিনিটের সময় বালিয়ার উদ্দেশ্যে রওনা দিছি। বালিয়ার মধ্যে আইয়া পৌঁছি, বালিয়াত আইয়া একশো আশি টাকা লইয়া বালিয়াত আইছি। বালিয়াত আইয়া কোনো প্যাসেঞ্জার পাইছি না, ওয়েট করছি সন্ধ্যা পর্যন্ত, কোনো জাত মানুষ না থাকার কারণে গাড়ি বন্ধ করিয়া বাড়িত গেছে। এখন পর্যন্ত আজকের টোটাল আর্নিং হইল গিয়া ছয়শো দশ টাকা। তার থেকে আড়াই লিটার তেল খাইছে দুইশো সত্তর টাকা মাইনাস হইয়া হইব আমার তিনশো চল্লিশ টাকা। চল্লিশ টাকা যদি পকেট খরচের লগে মাইনাস করে দিই, টোটাল হইব গিয়া আমার তিনশো টাকা এক বাসের। ওয়াও, আজকের আমার রুজি হইছে তিনশো চল্লিশ টাকা। এখন চিন্তা করুন, যদি কোনো আমার ইনস্টলমেন্ট থাকে, তো ইনস্টলমেন্টে প্রায় আড়াইশো তিনশোর মতো যায় গিয়ে, তো আমার এত বাসের জিরো জিরো।